আগামী দিনে এই সাম্প্রদায়িক রাজনীতি করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে ভোটার লিস্ট সংশোধনকে কেন্দ্র করে এই যে বাড়ি বাড়ি যাচ্ছে বাড়ি বাড়ি যাওয়ার মধ্য দিয়ে মুসলমানদেরকে বিভ্রান্ত করো হিন্দুদেরকে চমকাও সব মিলিয়ে তৃণমূল আর বিজেপি তাদের মধ্যে ভোট বিভাজনের রাজনীতি শুরু করে দিয়েছে ভোটার লিস্ট সংশোধিত হোক কিন্তু সাম্প্রদায়িক প্রচার বন্ধ হোক মানুষকে বিভ্রান্ত করার রাজনীতি যদি ভোটার লিস্ট সংশোধন হয় তাহলে সাধারণ মানুষের কাছে সাধারণ মানুষ যাবে কোথায় এই ভোটার লিস্ট সংসদের নামে যে একটা উপরে একটা খোলস পড়ে আসলে ভেতরে কোন ভোটার কোথায় কাকে ভোট দিতে পারে সেই ভোটারকে এখনই ধমকে দেওয়া তাকে চমকে দেওয়া কিংবা তার ভোট অন্যকেও মেরে দেওয়ার জন্য ব্যবস্থা করার প্রক্রিয়া কিন্তু শুরু হবে আমরা জানি ভোট করতে গিয়ে দেখেছি গত নির্বাচন আমি দেখেছি বুথের মধ্যে যেখানে আমাদের এজেন্ট আছে তাদের পরিবারকে ধমকিয়েছে এজেন্টকে সেখান থেকে সরিয়ে দিয়ে ছাপ্পা মারা হয়েছে ভোটের ছাপ্পা তৃণমূলের এখানে প্রচুর রকমের এক্সপার্টিস আছে তারা পঞ্চায়েত ভোট করতে দেয় না মিউনিসিপালিটি ভোট করতে দেয় না ভোট লুট ভোট ছাপ্পা ভোট কারচুপি এটা তৃণমূল পার্টির ঘরানার মধ্যে পড়ে শুধুমাত্র বিজেপির বিরোধিতার নামে তৃণমূল পার্টি এ বাংলায় ভোট সন্ত্রাস শুরু করে দিয়েছে যেখানে যে সরকার যেখানে বিজেপি সরকার সেখানে ভোটল্যান্ড লিস্ট কারচুপির ক্ষমতা বিজেপি যেখানে তৃণমূলের সরকার সেখানে ভোটার লিস্ট কারচুপির ক্ষমতা তৃণমূলের পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ভোটার তাদের সরকারিভাবে তাদের নাম তালিকাভুক্ত করার দায়িত্ব রাজ্যের নির্বাচন কমিশনের রাজ্যের সরকারি কর্মচারীদের তাদেরকে বিএলও করে পাঠানো হয় তাহলে ভোট যদি কারচুপি হয় এই বাংলায় প্রথম সেখানটায় ভোট কারচুপির নেতৃত্ব থাকবে তৃণমূলের হাতে যেখানে বিজেপি সরকার মহারাষ্ট্র ছিল হরিয়ানায় ছিল সেখানে আমরা বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করে বলেছিলাম ভোট কারচুপি হয়েছে সেই প্রতিবাদ আমরা নির্বাচন কমিশনের কাছে নিয়ে গেছিলাম বাংলায় ভোট কারচুপি যদি হয় সব থেকে অগ্রণী ভূমিকা সেখানটা নেবে তৃণমূল পার্টি আমরা খুব ভালো করে জানি তার প্রক্রিয়া শুরু হয়ে গেছে সেখানটায় এজেন্সি নিয়োগ করা হচ্ছে এই এজেন্সিগুলো এই বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিতে চোস গত নির্বাচনেও আমাকে এই বহন পোষণ হারানোর জন্য এই এজেন্সির নির্দেশে দিদির পরামর্শে সাম্প্রদায়িক দাঙ্গা করানো হলো এবং হিন্দুদেরকে বোঝানো হলো হিন্দুরা এক এই এজেন্সির এগুলো প্রেসক্রিপশন ছিল এজেন্সি দিদি কোকাবু মিলে এই সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি করেছিল মুর্শিদাবাদ জেলায় কখনো শুনছি যে দিদি একাই তৃণমূল দলের সবকিছু দেখভাল করবেন তিনি দলের প্রথম শেষ কথা তার নির্দেশই শেষ নির্দেশ মাঝখানে খোকাবু আবির্ভাব ঘটে গেছে পশ্চিমবঙ্গে ভোটার লিস্ট নিয়ে শুধু নয় সারা ভারতবর্ষের ভোটার লিস্টের কারচুপি ভোটার লিস্ট সংক্রান্ত যা যা প্রশ্ন নির্বাচন কমিশনের কাছে সাধারণ মানুষের কাছে বারবার কংগ্রেস তুলে ধরেছে যখন মহারাষ্ট্রে ভোট ভোটার লিস্ট নিয়ে যখন প্রশ্ন তুলেছিল কংগ্রেস মহারাষ্ট্রে হারের পিছনে লোকসভা এবং বিধানসভা নির্বাচনের মধ্যে উনত্রিশ লক্ষ ভোটার কিভাবে বেড়ে গেল ভারতবর্ষের পার্লামেন্টে মহারাষ্ট্রে কংগ্রেস এই প্রশ্ন বারবার তুলেছে নির্বাচন কমিশনের কাছে বারবার দাবি করেছে সেদিন কিন্তু এই তৃণমূলের আজকের সংশোধনকারীরা কোনো মাথা ঘামায় যাই হোক ভোটার লিস্ট সংশোধনের কাজ যখন হয় তখন প্রত্যেকটা পার্টির উচিত সে ভোটার লিস্ট সংশোধন ঠিক মতন হচ্ছে কিনা দেখে নেওয়ার কিন্তু ভোটার লিস্টকে সংশোধন করার নামে যেন বাংলায় নতুন করে ভোট প্রচার ভোট পর্ব শুরু হয়ে গেল কে কোথায় কাকে ভোট দিতে পারে তার আগাম তালিকা তৈরি করে তাদেরকে ভয় ভীতি প্রদর্শন এবং তার পাশাপাশি সাম্প্রদায়িক বার্তা প্রচার করা হচ্ছে এখন থেকে মুসলমানদেরকে বোঝানো হচ্ছে ভোটার লিস্ট সংশোধনের নাম করে গিয়ে যে এনআরসি আসছে দিদি থাকলে কোনো মুসলমানকে পশ্চিমবঙ্গ ছাড়তে হবে না নাহলে সব মুসলমানকে পশ্চিমবঙ্গ ছেড়ে চলে দিতে হবে অর্থাৎ এই ভোটার লিগ সংশোধনকে কেন্দ্র করে টিএমসি পার্টি তার সাম্প্রদায়িক প্রচার শুরু করে দিয়েছে ভোটার সংসদিত সংশোধিত হোক কিন্তু সাম্প্রদায়িক প্রচার বন্ধ হোক মানুষকে বিভ্রান্ত করার রাজনীতি যদি ভোটার সংসদ সংশোধন হয় তাহলে সাধারণ মানুষের কাছে সাধারণ মানুষ যাবে কোথায় এই ভোটার লিস সংশোধনের নামে যে একটা উপরে একটা খোলস পড়ে আসলে ভেতরে কোন ভোটার কোথায় কাকে ভোট দিতে পারে সেই ভোটারকে এখনই ধমকে দেওয়া তাকে চমকে দেওয়া কিংবা তার ভোট অন্য কেউ মেরে দেবার জন্য ব্যবস্থা করার প্রক্রিয়া কিন্তু শুরু হবে আমরা জানি ভোট করতে গিয়ে দেখেছি গত নির্বাচন আমি দেখেছি বুথের মধ্যে যেখানে আমাদের এজেন্ট আছে তাদের পরিবারকে ধমকে সে এজেন্টকে সেখান থেকে সরিয়ে দিয়ে ছাপ্পা মারা হয়েছে ভোটের ছাপ্পা তৃণমূলের এখানে প্রচুর রকমের এক্সপার্টিস আছে তারা পঞ্চায়েত ভোট করতে দেয় না মিউনিসিপালিটি ভোট করতে দেয় না ভোট লুট ভোট ঝাপ্পা ভোট কারচুপি এটা তৃণমূল পার্টির ঘরানার মধ্যে পড়ে শুধুমাত্র বিজেপির বিরোধিতার নামে তৃণমূল পার্টি এ বাংলায় ভোট সন্ত্রাস শুরু করে দিয়েছে যেখানে যে সরকার যেখানে বিজেপির সরকার সেখানে ভোট কারচুপির ক্ষমতা বিজেপি যেখানে তৃণমূলের সরকার সেখানে ভোটার লিস্ট কারচুপির ক্ষমতা তৃণমূলের পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ভোটার তাদের সরকারিভাবে তাদের নাম তালিকাভুক্ত করার দায়িত্ব রাজ্যের নির্বাচন কমিশনের রাজ্যের সরকারি কর্মচারীদের যাদেরকে বিএলও করে পাঠানো হয় তাহলে ভোট যদি কারচুপি হয় এই বাংলায় প্রথম সেখানটাই ভোট কারচুপির নেতৃত্ব থাকবে তৃণমূলের হাতে যেখানে বিজেপি সরকার মহারাষ্ট্রে ছিল হরিয়ানায় ছিল সেখানে আমরা বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করে বলেছিলাম ভোট কারচুপি হয়েছে সেই প্রতিবাদ আমরা নির্বাচন কমিশনের কাছে নিয়ে গেছিলাম বাংলায় ভোট কারচুপি যদি হয় সব থেকে অগ্রণী ভূমিকা সেখানটা নেবে তৃণমূল পার্টি আমরা খুব ভালো করে জানি তার প্রক্রিয়া শুরু হয়ে গেছে সেখানটায় এজেন্সি নিয়োগ করা হচ্ছে এই এজেন্সিগুলো এই বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিতে চোস্ত গত নির্বাচনেও আমাকে এই বহনপুরসার হারানোর জন্য এই এজেন্সির নির্দেশে দিদির পরামর্শে সাম্প্রদায়িক দাঙ্গা করানো হলো এবং হিন্দুদেরকে বোঝানো হলো হিন্দুরা এক হক এই এজেন্সির এগুলো প্রেসক্রিপশন ছিল এজেন্সি দিদি খোকাবো মিলে এই সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি করেছিল মুর্শিদাবাদ জেলায় আবার আগামী দিনে এই সাম্প্রদায়িক রাজনীতি করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে ভোটার লিস্ট সংশোধনকে কেন্দ্র করে এই যে বাড়ি বাড়ি যাচ্ছে বাড়ি বাড়ি যাওয়ার মধ্য দিয়ে মুসলমানদেরকে বিভ্রান্ত করো হিন্দুদেরকে চমকাও সব মিলিয়ে তৃণমূল আর বিজেপি তাদের মধ্যে ভোট বিভাজনের রাজনীতি শুরু করে দিয়েছে এখন এই দিদির দলের রক্ষাকর্তা এই মূলত পয়সা খেয়ে এ বাংলার সুস্থ বাতাবরণকে সাম্প্রদায়িকতায় বিষাক্ত করছে তাতে এজেন্সির বিরাট ভূমিকা এই এজেন্সিগুলো তৃণমূল পার্টির ক্যান্ডিডেট ঠিক করে পয়সা কে এটা সবাই জানে তো তৃণমূল পার্টি এখন এজেন্সির পার্টি হয়ে গেছে তৃণমূল পার্টি আর রাজনৈতিক দল নয় এখন এজেন্সির দল এজেন্সি পুলিশ মিলিয়ে তৃণমূল পার্টিকে পরিচালনা করে